হ্যালো ফ্রেন্ডস, আমি তামান্না নিয়ে এসেছি তোমাদের জন্য আবারও একটা সিক্রেট রেসিপি, আটা ময়দা ছাড়া মোমো রেসিপি। তো চলো শুরু করা যাক আমার এই রেসিপি। তার মধ্যে আমার না রিলস আপলোড করা হচ্ছে না, তার জন্য আমি খুবই দুঃখিত, সরি সরি সরি। তো এখন আমি কী দিয়ে মোমোটা বানাচ্ছি তোমরা নিশ্চয়ই দেখেছো। তো সুজিতে একটু লবণ, এক খাওয়ার তেল দিয়ে এক উষ্ণ গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে সেটাকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমরা মোমো স্টাফিং বানাতে চলে যাব। কড়াতে গরম তেল দিব, তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে তার উপর আমার হাতের কাছে ছিল বাঁধাকপি, আমার প্রিয় মোমো বাঁধাকপি, ভেজ মোমো। সো ওই বাঁধাকপিটা দিয়ে আমি স্টাফিং ভেজে টেজে নিয়ে মানে কি ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিলেই হয়ে যাবে আমাদের রেডি স্টাফিং। তো তারপর আমরা মোমো থেকে আস্তে আস্তে লেচি কেটে নিব। তার আগে আমি জানিয়ে দিচ্ছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দাও, আমার না খুব সাপোর্টের প্রয়োজন। আর আমার ক্যামেরা ধরার কেউ নেই, সেটা তোমরা কিছুক্ষণ বাদেই জানতে পেরে যাবে, আমার ভিডিও দেখেই বুঝতে পেরে যাবে যে আমার ক্যামেরা ধরার কেউ নেই। তোমরা যদি কেউ চাও, ইচ্ছুক হও মাহির ক্যামেরা ধরতে, আমার নিকনেম মাহি তাই বললাম, তো চলে এসো। তো দেখলে মোমো থেকে ডোটা থেকে লেচি কেটে নিয়ে মোমোর শেপে গোল গোল একটু লুচি শেপে দিয়ে সেখানে মোমোর স্টাফিংস ভরে দিলাম। দেওয়ার পরেই আমার মোমো রেডি। এরপর এটাকে স্টিম করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ভেজ মোমো, আটা ময়দা ছাড়া ভেজ মোমো। এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, অ্যান্ড ভালো করে ডিটেলসে দেখতে চাইলে কমেন্টে জানিও। Thanks for watching video.